নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগ খুঁজুন। নতুন রাজত্ব উৎস চিহ্নিত করার আপনার দক্ষতা ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। পেশাগতভাবে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতা থেকে সাবধান থাকুন। আপনার কৌশলগত দৃষ্টি আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা পেশাগত প্রশিক্ষণ কর্মসূচিতে সাফল্য পেতে পারেন, তবে আর্থিক স্থিতিশীলতার সাথে সম্পর্কিত কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, যা সঠিক পরিকল্পনার প্রয়োজন। প্রিয়জনদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি একটি গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন।
ভালোবাসায় কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই খোলামেলা এবং সৎ যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। আপনি আর্থিক সিদ্ধান্তগুলি একসাথে মোকাবিলা করবেন, যা আপনার বিবাহকে প্রভাবিত করে। পরিবারের সবার প্রচেষ্টাকে সম্মান ও স্বীকৃতি দিলে পারিবারিক ঐক্যতান বাড়ে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। হাইড্রেটেড থাকুন এবং হালকা শারীরিক কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার স্বাস্থ্য যত্ন নিন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে যে চাপ সৃষ্টি হতে পারে তার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ আশাবাদ তৈরি করে। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই মুহূর্তগুলি অস্থায়ী এবং কেটে যাবে। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে বিশ্বাস রাখুন যে আপনার প্রচেষ্টা শীঘ্রই পুরস্কৃত হবে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আজ স্পষ্টতার একটি দিন আশা করুন। সিদ্ধান্ত নেওয়া এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়া সহজ হবে। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের বিনিয়োগকে সুরক্ষিত রাখে। আপনার নেতৃত্বের ক্ষমতাগুলি স্বীকৃত হবে। আপনার ক্যারিয়ারে বৃদ্ধির জন্য নতুন সুযোগ তৈরি হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে সৃজনশীল সুযোগগুলির প্রতি খোলামেলা থাকুন এবং আপনার ক্ষেত্রের পরিবর্তনগুলির সাথে খাপ খাইয়ে চলুন। আপনার বর্তমান ব্যবসায়িক কৌশলগুলি মূল্যায়ন করুন এবং প্রয়োজনীয় সমন্বয় করুন। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর হওয়া উচিত। একটি বড় প্রকল্প জটিল আর্থিক বিশদ সমন্বয়ে আপনার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আপনার প্রিয়জনদের প্রতি মনোযোগ দিন এবং তাদের সহায়তা করার উপর খুঁজে বের করুন। একটি পুরানো সম্পর্ক পুনরায় দেখা যেতে পারে, সমাপ্তি বা একটি নতুন সূচনা প্রদান করে। একটি আন্তরিক প্রশংসা আপনার সঙ্গীর দিনকে উজ্জ্বল করবে এবং আপনার প্রেমকে মজবুত করবে।
কঠিন পারিবারিক আলোচনায় সহানুভূতি থাকলে সংলাপ গভীর হয়। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং দলগত কাজ আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। স্বাস্থ্য, আত্মসেবা এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর মনোযোগ দেওয়া উচিত। ব্যক্তিগত সম্পর্কে স্বাস্থ্যকর সীমারেখা স্থাপন ভুল বোঝাবুঝি এড়াতে সাহায্য করবে। অধ্যান্তিক বিকাশ অন্তর্নিহিত শান্তি এবং আত্মসচেতনতা গ্রহণ করার মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা আপনাকে অস্বস্তি দিতে পারে। ধৈর্য অনুশীলন করুন যাতে আপনি ধাক্কা থেকে সেরে উঠতে পারেন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। অর্থ নিয়ে অশান্তি হতে পারে। পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।